দেখলেন তো, এই মরুভূমির বুকে আমি হাঁটতেছি, এই মরুভূমির বুকে আমি চলতেছি।
এটা
সমতল ভূমি, কিন্তু সমতল ভূমি হলেও।
আসসালামু
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি।
রকম আজ আমাদের
এখানে দেখুন আমি আসছি এই জায়গায়, দেখুন প্রচুর বালুর পাহাড়, প্রচুর বালুর পাহাড়। আমি গতবার যে জায়গায় গেছিলাম সেটা থেকে এটা আসলেই ভিন্ন। এই জায়গাটি দেখতে আসলে এত সুন্দর, এত সুন্দর ভিউ, কি বলবো। দেখুন এই সাইড দিয়ে খেজুরের বাগান, এই সাইড দিয়ে দেখুন, এই সাইড দিয়ে দেখুন কনস্ট্রাকশন হয়তো বা আগে করছিল। দেখুন বন্ধুরা, দেখুন এই দিকটা দেখুন, দেখুন বন্ধুরা এই বালুর পাহাড়গুলি কত সুন্দর, কত দারুণ। এগুলি ছোট বালুরে আর কি। দেখুন কি বলবো, দেখছেন কত সুন্দর, দেখুন কত সুন্দর জায়গা, কত সুন্দর ভিউ, কত সুন্দর ভিউ। দেখুন এই জায়গাটা আসলে অনেক ভিন্ন না, অন্যরকম না। দেখুন, দেখুন কি গর্ত ওইদিকে, আসলে ওইদিকে কি আছে চলুন দেখি তো একটু। মানুষের ময়লা টয়লা দেখুন, এগুলি বলা যায় যে এখানে অনেক কিছু, অনেক আগে মনে হয় কোনো ঘর বাড়ি কোনো কিছু ছিল বা অনেক ময়লা টয়লা এগুলি পড়ে আছে, হয়তো বাতাসের মধ্যে এগুলি চলে আসে আর কি। সব দেখুন, দেখুন বন্ধুরা সব ময়লা টয়লা এদিকে ফেলাই। দেখছেন আমি কত দূর আসলাম, আমার সাইকেলটা ওই দিকে রেখে আসছি। চলুন তো দেখি এখানে কি আছে, মরুভূমিতে আমাদের কি অভিযান। দেখুন, দেখছেন মরুভূমি, দেখুন কত দারুণ না, কত দারুণ এই ভিউ। দেখুন এদিকে দেখুন কত সুন্দর। ওই জায়গায় মনে হয় কোনো ছাগলের খামার মনে হয় দেখা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন ছাগলের খামার। চলুন একটু সামনের দিকে যাওয়া যাক, একটু সামান্য একটু ভিডিও করে তারপর চলে আসবো না। তো বন্ধুরা দেখলেন তো, এই মরুভূমির বুকে আমি হাঁটতেছি, এই মরুভূমির বুকে আমি চলতেছি। আসলে এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগলো। হো, জীবনে তো এইসব এরকম ধরনের জায়গাতে আমি কোনো সময় আসা হয়নি, কোনো সময় আসা হয় না। কীভাবে আসবো এত সুন্দর জায়গায়, এত সুন্দর জায়গায় কীভাবে আসবো বলেন? আমি ওই দিক থেকে আসলাম, কি বলবো, যা বলার ভাষা নাই। দেখুন, দেখছেন বালুর পাহাড়, বালু বালু, এটা বালুর পাহাড় না, এটা সমতল ভূমি। কিন্তু সমতল ভূমি হলেও এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, দেখেন এত সুন্দর ভিউ। সমতল ভূমি হলেও আসলে এটা অনেক ভালো লাগলো এই জায়গাটা।